ত্রিপুরার কুমারঘাট ব্লকের অধীন ফটিকরায় বিধানসভার মশাউলি গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের জন্য ফের অনুষ্ঠিত হচ্ছে ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোট। গত বৃহস্পতিবার গোটা রাজ্যেই ভোট অনুষ্ঠিত হলেও সংশ্লিষ্ট ভোট কেন্দ্রটিতে দায়িত্বপ্রাপ্ত ভোটকর্মীদের ব্যালট পেপার বিতরণ ত্রুটির কারণে এই কেন্দ্রে ফের ভোট গ্রহণের ঘোষণা দেয় রাজ্যের নির্বাচন কমিশন। সেই মতো শনিবার সকাল সাতটা থেকেই সংশ্লিষ্ট পঞ্চায়েতের লক্ষ্মীপুর স্কুলে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। সংশ্লিষ্ট ওয়ার্ডে মোট ভোটার রয়েছেন চারশো কুড়ি জন।
আমরা ভোট দিতে এসেছি। গতদিন একটা ভোট আসলো, এটা হয়নি, তাই আজকে আবার হয়েছে, তাই আবার আজকে দিতে এসেছি। শান্তিপূর্ণভাবে ভালোই ভোট হয়েছে। আর নিরাপত্তা ব্যবস্থা ভালোই রয়েছে, সেনাবাহিনী রয়েছে, ভালোই নিরাপত্তা রয়েছে। কিছু ভোট হয়েছিল আর বাকি সব হয়নি, তার জন্য আজ আজ মানে আবার ভোট দিতেছে। এটা ওই ব্যালট পেপারের কারণে একটু বাতিল হয়েছিল। তো মানুষ ভালোই ভোট দিচ্ছে। কালকে যতজনের ভোট দিতে পারেনি বা।